কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরো নতুন একটা vlog শুরু করছি, নতুন একটা দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আমার সঙ্গে থেকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে এক গ্লাস বাতাসার জল খেয়ে নিয়েছি, আর খেয়েছি দু রকমের ওষুধ যেটা আমাকে খালি পেটে রোজ সকালেই খেতে হয়। তারপরেই কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজে। কয়েকদিন ধরে এই উঠানটা ঝাড় দেওয়া হয়নি জানো তো, ওই যে সেই ঝড় বৃষ্টি হলো না, তো সেই থেকেই উঠানটা এত ভিজে ভিজে মানে পুরো কাদা কাদা হয়ে রয়েছে। এত গরম পড়েছে, এত রোদ উঠছে, কিন্তু এই জায়গাটাতে একদমই রোদ পড়ে না। কারণ কেন কি এই যে আমার মাথার উপরে দেখছো যে গাছপালাটা, এটা হচ্ছে সেই যুক্তি ফুল গাছ, আম গাছ, পুরো ছাউনি হয়ে রয়েছে। তবে এটার জন্য আমার এই বারান্দাটা কিন্তু অনেক ঠান্ডা থাকে জানো। ঘরটা যেরকম তাপ পড়ে উপর থেকে, বারান্দাটা কিন্তু অনেকটাই ঠান্ডা ঠান্ডা থাকে। তো এই গাছগুলো মাথার উপর এমনভাবেই ঝুলে পড়েছে যে ওই জায়গাটাতে উঠান মানে আমার সামনে যেটুকু জায়গা, ওই জায়গাটাতে একটুও রোদ পড়ে না, বাতাস লাগে না, সেই কারণে ওই জায়গাটা শুকোয় না, একদম প্যাচপ্যাচে হয়ে রয়েছে। সেই জন্য ঝাড় দেওয়া হয়নি। তবে এই কালু আর কালু ছানা মাটি খুঁড়ে চারিদিক করেছে। আসলে এত গরম পড়েছে তো ওরাই বা কোথায় যাবে বলো তো। সবাই যদি তাড়ায়, সবাই যদি বাড়ি থেকে মেরে মেরে তাড়ায়, তাহলে অবলা বাচ্চাগুলো কোথায় আর যাবে। তো যখন করছিল আমি কিছুই বলিনি, আমি দেখেছি কিন্তু কিছু বলিনি। গরমে না ওই ঠান্ডার মধ্যে না মাথা রেখে শুয়েছিল, তো ভাবলাম যে করছে করুক, আমি ঠিক করে দেবো। তো সেই কারণেই ঝাড় দিয়ে ওই গর্তটা আর বন্ধ হলো না, অনেকটাই গর্ত হয়ে গেছে। এবার নিজের বাড়ি তো না, নিজের বাড়ি হলে দেখো যা খুশি আমি সব মানিয়ে নিতাম। আমি ওদের জন্য একটা ছোট্ট ঘর বানিয়ে দিতাম দরকার হলে, কিন্তু এটা তো ভাড়া বাড়ি। একজন কমেন্ট করে বলেছো আমাকে পাশের ঘরটায় বস্তা পেতে দিতে। পাশের ঘরটা আমি ভাড়া নিইনি, আমি তো একটা ঘরেই ভাড়া থাকি, এখানে তিনটে ঘর। এবার অন্য ভাড়াটা আসলে তখন তো সমস্যা হবে না। আর এমনিতেই দরজাটা কতদিন আমি খোলা রাখতে পারবো জানি না। ওই যে রেমাল ঝড় এসেছিলো, তো সেই দিনে জয় দরজাটা খুলেছিল বাড়িওয়ালাকে বলে, কিন্তু ওটা তো আর সবসময় দরজা খুলে রেখে দেওয়া রাখা যাবে না।
আর
ওদেরকে সবসময়ের জন্য ওই ঘরটায় রাখতে হলে আমাকে আলাদা করে ওই ঘরটার ভাড়া দিতে হবে, মানে আমাকে দুটো ঘরের ভাড়া দিতে হবে। সেই সামর্থ্য এখনও পর্যন্ত আমার হয়নি, তবে ইচ্ছে আছে জানো তো। আমরা কথাবার্তা বলছিলাম, জয়ের আমি আলোচনা করছিলাম, কোনোদিন যদি সামর্থ্য হয় সেরকম পাশের ঘরটা আমরা নিয়ে নেবো শুধুমাত্র ওদের থাকার জন্য। দেখা যাক কতদূর কি হয়। ওদেরকে শুধু দুবেলা খেতে দেওয়া ছাড়া আর ওদের জন্য কিছুই করতে পারি না। আমি চারিদিকে মার খেয়ে খেয়ে বেড়াই, চোখ তাকিয়ে শুধু দেখি, কিছু করতে পারি না, ভগবানকে জানাই। কিছুদিন আগে ওয়াইটি থেকে পেমেন্ট পেয়ে জয়কে যে জুতো কিনে দিয়েছিলাম আমি, সেই জুতোটা পুরোটা ছিঁড়ে দিয়েছে জানো। কতবার নিয়ে নিয়ে কত দূর দূর চলে গেছে মুখে করে নিয়ে, জয় আবার খুঁজে খুঁজে নিয়ে এসেছে। তারপর কলতলায় ভিমবার রাখলে, স্কচ ব্রাইট রাখলে সেটা মুখে করে নিয়ে চলে যায়।
আমি ভাবি কি বলতো, ও তো অবলা বাচ্চা, ও তো বোঝে না, দোষটা আমার, আমি নিজেকে দোষ দিই। ও যখনই ওরকম কিছু করে, জুতো নিয়ে যায়, তখন আমি আমাকে বলি, জয়কে বলি যে মনে করে জুতোটা যদি বারান্দায় তুলে রাখতাম তাহলে তো ও নিত না, দোষটা তো ওর না, ও তো নেবে আমরা জানি, কিন্তু আমি যদি গুছিয়ে রাখি, ঘরের ভেতরে রাখি, তাহলে তো ও আর নিতে পারে না।
ওরা
এত দুষ্টুমি করে আমার কাছে, তবুও আজ অবধি আমি ওদেরকে একটা আঘাত করিনি। ওরা অবলা বাচ্চা, ওরা বোঝে না। মানুষ এটা কেন বোঝে না? মানুষের বাচ্চা যখন ছোট থাকে, আমাদের বাচ্চারা, তখন কি হয়, বাচ্চারা কি কিছু বোঝে? তখন তো ওরা বদমাশি করে, ঘরদোর নোংরা করে, এদিক ওদিক ছড়ায়, তখন পরিষ্কার করতে ঠিক আছে। আর এই অবলা বাচ্চাগুলো যারা কথা বলতে পারে না, তারা যদি একটু দুষ্টুমি করে, একটু নয় মানিয়ে গুছিয়ে নেব। যাই হোক, কিছু বলার নেই, সবার মানসিকতা তো সমান নয়। আর আমরা ঠিকও করেছিলাম, আমরা যদি কখনো এখান থেকে চলে যাই বাড়ি করে, তখন কালু আর তাদের ছানাপোনাদের আমাদের সাথে নিয়ে যাব।
এক
এখন একমাত্র ভগবানের উপর ভরসা, ভগবান যেটা চাইবেন সেটাই তো করতে হবে আমাদেরকে, সেদিকেই যেতে হবে, কিছু করার নেই। আমাদের ইচ্ছে মতো তো আর সব কিছু হয় না। দেখি ভগবান কি চাইছেন। তবে ভগবানকে আমি সবসময় ধন্যবাদ জানাই, ভগবান আমাকে এখন এইটুকু ক্ষমতা দিয়েছেন, আমি এই বাচ্চাগুলোকে, পাঁচ ছজন বাচ্চা আসে, কালু আর তার বাচ্চা মিলিয়ে ছজন, বুড়ো আসে মাঝে মধ্যে, বুড়ো সবসময় আসে না, তো সবাইকে আমি খেতে দিতে পারি দুপুরবেলা, রাত্রেবেলা, এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা। এই যে ওদের জন্য আমি ভাত করতে পারি, রান্না করতে পারি, এটা আমার কাছে অনেক বড়। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইটুকু সুযোগ করে দেওয়ার জন্য। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে সময়টা চলে যায় আমি বুঝতেই পারি না, কত কাজ হয়ে গেল আমার। আর নতুন বিছানার চাদরটা আজকে পেতেছি, বোন যেটা পাঠিয়েছিল, তো ওই বোনের পাঠানো চাদরটা, বিছানা চাদরটা আজকে পেতেছি। এত সুন্দর লাগছে বিছানাটা দেখতে, আর চাদরের রংটা ভীষণই সুন্দর, আর একদম সুতি নরম একদম কাপড়টা, ভীষণ সুন্দর লাগছে। ঘরটাই যেন একদম অন্যরকমভাবে নতুন রূপে সেজে উঠেছে। সত্যি কাউকে ভালোবাসতে গেলে হয়তো রক্তের সম্পর্কের দরকার পড়ে না। যেই বোন এই বিছানার চাদরটা পাঠিয়েছে, সেই বোনের সাথে কিন্তু কখনোই আমার ফোনে কথা হয়নি, বা বোন আমাকে চেনেও না সেভাবে, বা আমি কিছু বলিও নি। সেই বোন আমার vlog দেখে বুঝতে পেরেছে যে আমার একটা বিছানার চাদরের দরকার আছে। আমি ভেবেছিলাম পরের মাসে আমার মাইনেটা ঢুকলে তখন কিনবো, কিন্তু তার আগেই বোন পাঠিয়ে দিয়েছে। কিছু কিছু কথা থাকে অপ্রিয় হলেও কিন্তু সত্যি কথা। কঠিন একটা সত্যি কথা বলি, এই এখনকার যুগে নিজের মানুষরাও নিজের মানুষদের জন্য এতটা গভীরভাবে কেউ ভাবে না। এবার কিছু মানুষ আছে তারা বলবে গিফট দিলেই কি ভালো? না, গিফট দিলেই যে ভালোবাসা হয় সেটা কিন্তু আমি বলি।
গিয়ে
গিফট দিয়ে কখনো ভালোবাসা মাপা যায় না। ভালোবাসা মানে হচ্ছে একটা অনুভূতি। যখন একজন মা তার সন্তানকে বুকে আগলে ধরে অনেক কষ্ট করে তাকে বড় করে তোলে, সে কি কোনো আশায় তাকে বড় করে তোলে, কি তার পিছনে কোনো স্বার্থ থাকে?
নালে
কোনো স্বার্থ থাকে না। একটা মা তার সন্তানকে স্বার্থহীনভাবে ভালোবাসে। আর আমার প্রতি তোমাদের সকলের ভালোবাসাটাই স্বার্থহীন। আমার কাছ থেকে কি পাওয়ার আছে তোমাদের? কিছুই না। তোমরা আমাকে ফিল করতে পারো, আমার খুশিতে তোমরাও খুশি হও, আমার দুঃখে তোমরাও দুঃখী হও। এটাকে ভালোবাসা ছাড়া আর কি বলবো বলো। আর দূর দেশ থেকে আমার যে দিদি বোনরা আমার সংসারটাকে নতুন একটা রূপ দিয়েছে, তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। দূর দেশে থেকেও আমার এক বোন আমার ঘরে নতুন চৌকি ঢোকালো, আর এক বোন আমাকে বিছানার চাদর পাঠালো। যেই বোন আমাকে চৌকি পাঠিয়েছে সেই বোনের নাম তো রিনি, তোমরা সবাই জানো, আগেও বলেছি।
আর যেই বোন বিছানার চাদর পাঠিয়েছে তার নাম আর বলতে পারলাম না, তার নামটা আমি ভগবানকেই জানিয়ে রাখলাম। আমার দুই বোনই খুব ভালো মনের মানুষ। ভালো মনের মানুষ না হলে অচেনা অজানা কারুর জন্য একবারও না ভেবে এতটা কেউ করতে পারে না। এখনকার যুগে দশটা টাকা দিয়েও কেউ কারুর পাশে দাঁড়াতে চায় না, সেখানে কারুর ঘর সংসার সাজিয়ে দেওয়া তো দূরের কথা। শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি কথা। এই যে বোন আমাকে যে পিঙ্ক কালারের কৌটোগুলো পাঠিয়েছিল, দুটোতে তো জিনিস রেখেছি, আর এই একটা আমি আমার জন্য রেখেছিলাম। কেন কি ওই যে ফ্যানের বক্সটা দেখছো ওই পারে, ওই বক্সটার মধ্যে আমার কিছু সাজগোজের জিনিস রাখতাম টুকিটাকি। তো বক্সটা একদমই ছিঁড়ে গেছে, এই বর্ষায় জলের মধ্যে একবার পড়ে গেছিলো, তাও আমি শুকিয়ে যত্ন করে রেখেছিলাম। তো ওই জন্য বক্সটা পাল্টালাম, ভাবলাম বক্সে যেসব জিনিসগুলো রয়েছে টুকিটাকি, তো সেইগুলো আমি এই কৌটোটার মধ্যেই রেখে দেবো। এখন আপাতত সেভাবে কিছু গোছাচ্ছি না, যেরকম যেরকম আছে সেভাবেই কৌটোটার মধ্যেই রেখে দিচ্ছি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, গোছালে অনেকটা সময় লেগে যাবে। একদিন সময় করে বসে পুরো কৌটোটা সুন্দর করে গোছাবো। তো সেই কারণেই ওই ফ্যানের বক্সটা পাল্টে আর এই কৌটোটার মধ্যে আমার সাজগোজের কিছু জিনিসপত্র রাখলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর আমার শরীরটা খুব খারাপ লাগছে জানো তো। শরীর খারাপের কারণ হচ্ছে গরম, এখানে প্রচণ্ড গরম, উপর থেকে প্রচণ্ড তাপ পড়ে, ওই জন্য মানে শরীরটা না দুর্বল হয়ে যাচ্ছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তবু যেটুকু কাজ করলাম সকালবেলা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমি ঘরদোর মুছে চলে গেছিলাম স্নান করতে, এসে আর কোনো vlog করতে পারি। সন্ধ্যাবেলা হলো এক চমক, আজকে তো ছিল জামাই ষষ্ঠী। সকালবেলায় জয়কে বলছিলাম আমি জানো তো যে দেখ সবাই কি সুন্দর, আমাদের পাশ থেকে অনেকে না শাড়ি পরে সেজে গুজে কি সুন্দর করে জামাই ষষ্ঠী যাচ্ছে জানো তো। তো জয়কে বলছিলাম দেখ সবাই কি সুন্দর জামাই ষষ্ঠী যাচ্ছে সেজে গুজে, এগুলো দেখলে খুব ভালো লাগে জানো, মনটা কেমন যেন একটা হয়ে যায় জানো তো। আমি ভেবেছিলাম যে আমি না এবছর জয়ের জামাই ষষ্ঠী করব, ঘরেই নিজে অনেক রকমের রান্না করব। জামাই ষষ্ঠী বলতে ওইভাবে ডালা সাজিয়ে তো দিতে পারবো না, আমি ভেবেছিলাম আমি অনেক রকমের রান্না করে জয়ের পছন্দের রান্না বান্না করে আর জয়কে খেতে দেবো থালা সাজিয়ে আর কি। কিন্তু জয়ের কাজের তো প্রচুর প্রেশার, জয় ভোরবেলা কাজে চলে গেছিলো আর আমি সারাদিন টুকটাক করেই নিজের মতো করে সংসারের কাজ করছিলাম, এভাবেই দিনটা কেটে গেল। বিকেলবেলা হলো জামাই ষষ্ঠী পালন, মানে দুজনারই ষষ্ঠী হলো আর কি এই প্রথমবার। আমার যেই দিদি আফ্রিকা মহাদেশের কেনিয়া থেকে আমাকে যেই গ্রসারিগুলো পাঠিয়েছিল, তো সেই দিদি বিকেলবেলা না সন্ধ্যের দিকে মেসেজ করে যে তোমাদের জন্য ডিনার পাঠাচ্ছি জামাই ষষ্ঠী স্পেশাল। আমি তো শুনেই অবাক। তার কিছুক্ষণ আগে জয় বাড়িতে ফিরেছে বাজার করে, পুঁই শাক, কুমড়ো আর ঝিঙে নিয়ে এসেছিল, ঝিঙের তরকারি করব আর ভাত করব।
বলে।
তারপর তো আর রান্না চাপানো হলো না, এই খাবার দাবারগুলো এসেছিল, এগুলোই খেলাম দুজন মিলে। দু প্লেট ছিল দুজনের জন্য, দুজনেরই খেয়ে পেট ভরে গেছে। জয় নিজের খাবার থেকে আমাকে দিয়ে দিচ্ছিল, আমি এবার তুলে দিয়ে দিলাম, কারণ আমি এর থেকে বেশি আর খেতে পারবো না। আর এখানে কি কি খাবার ছিল তোমাদেরকে বলি। এখানে ছিল মাটন বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে ছিল বড় পিস একটা মাটন, বড় সাইজের, একটা বড় আলু আর একটা করে ডিম, দুজনের জন্য সেম ছিল। আর এখানে ছিল চিকেন চাপ, চিকেন চাপটাও ভীষণই ভালো ছিল খেতে। আর তার সাথে ছিল লাড্ডু, লাড্ডু খেতে আমি ভীষণ ভালোবাসি।
আর এই কড়া পাকের সন্দেশ খেতেও আমি ভালোবাসি। আমি জানি না দিদি কি করে আমার মনের ইচ্ছেগুলো, মানে আমি যেগুলো ভালোবাসি সেগুলো কি করে আন্দাজে আন্দাজে বুঝে যায় আমি জানি না। কখনো কিন্তু দিদির সাথে এইভাবে মানে এই সব খাওয়া দাওয়া নিয়ে গল্প হয়নি, কি করে আন্দাজে আন্দাজে আমার পছন্দের মিষ্টিগুলোই পাঠালো আমি জানি না।
তবুও
লাড্ডু খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, শাক সন্দেশ খেতেও আমার খুব ভালো লাগে, আমার কড়া পাকের মিষ্টি খেতে খুব ভালো লাগে।
এই
দিদি বলছিলেন যে মিষ্টি পাঠিয়েছি, মিষ্টি ছাড়া তো জামাই ষষ্ঠী অসম্পূর্ণ থেকে যায়, তাই না? দিদিকে আমি বলছিলাম তুমি না আগের জন্মে আমার মা ছিলে জানো তো, নইলে এত গভীরভাবে কেউ কারোর জন্য ভাবে বলো তো। সত্যি এই কেতকী দিদিভাইকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। তোমাদেরকে আরও একটা কথা বলা হয়নি, আমাদের আগের মাসের ভাড়াটা আর ইলেকট্রিক বিলটা কিন্তু দিদি পাঠিয়ে দিয়েছেন আমাদের। শুনে অনেকে এবার উল্টোপাল্টা কমেন্ট করবে, করতে পারো, কোনো সমস্যা নেই। আমি সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি, আর আমার সত্যি বলাতে কেউ যদি আমাকে খারাপ ভাবে তাতেও আমার কোনো সমস্যা নেই।
এটা তার
সমস্যা যে সে সত্যিটা নিতে পারে না। যাই হোক, আজকের জন্য এটুকুই। ফিরে আসছি নতুন একটা vlog নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।